আসসালামু আলাইকুম, আমি রিপোর্টার নাদিয়া আছি আপনাদের সাথে। আজকের প্রতিবেদনটি অপু বিশ্বাসকে নিয়ে। এবার অপু বিশ্বাস এমন কাজ করলেন যা শুনে হয়তো চমকে যাবেন আপনারা। তো কি করলো অপু বিশ্বাস তা জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন আশা করছি। সংসদে যেতে চান অপু বিশ্বাস। একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের এমপি হতে চান চিত্রনায়িকা অপু বিশ্বাস। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ লীগের মনোনয়ন নিয়ে সংসদে ভূমিকা রাখার আগ্রহ প্রকাশ করছেন তিনি। দেশের সাংস্কৃতিক অঙ্গন থেকে বিভিন্ন ব্যক্তি সদস্য ভূমিকা রাখছে। এ পর্যন্ত আমরা দেখেছি চলচ্চিত্র অঙ্গনের বেশ কিছু শিল্পীরা সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছে, যেমন কণ্ঠশিল্পী মমতাজ ও চিত্রনায়িকা সারা বেগম কবরী নির্বাচিত সংসদ ছিলেন। একাদশ সংসদে নির্বাচিত হয়েছেন নায়ক ফারুকও, সেটা আমরা সকলেই এই নির্বাচনের মাধ্যমে দেখেছি। আওয়ামী লীগ লীগ দলীয়ভাবে সাংস্কৃতিক ব্যক্তিত্বদের প্রাধান্য দেয়ায় এবার আশাবাদী এই অঙ্গনে। জাতীয় সংসদের পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন থেকে একটি পেতে চান অপু বিশ্বাস। এই নিয়ে অপু বিশ্বাস আমাদেরকে জানিয়েছেন, তার পরিবারবর্গের সকলেই আওয়ামী লীগ লীগের সমর্থন করত, তা দেখেই ছোটবেলা থেকে তার ইচ্ছে ছিল আওয়ামী লীগ লীগকে সমর্থন করার এবং দলীয়ভাবে কিছু করার, কারো পাশে দাঁড়ানোর, সহযোগিতা করার। অপু বিশ্বাস বলেন, ছোটবেলা থেকে আওয়ামী লীগ সমর্থন করি, আশা করি আমি ভালো কিছু করতে পারবো। তিনি আরও বলেন, আমি সংরক্ষিত আসনের জন্য মনোনয়ন চাই, এই দায়িত্ব পালন করার মতো যোগ্যতা আমার আছে। আমি প্রচণ্ড পরিশ্রম করতে পারি, আছে অভিজ্ঞতা। নারী ও শিশুদের জন্য অনেকদিন ধরে কাজ করে আসছি। প্রধানমন্ত্রী যদি আমার উপর আস্থা রাখেন তাহলে অবশ্যই আমি তার মূল্যায়ন করব। আপনারা কি ভাবছেন, অপু বিশ্বাস কি পারবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাজি করতে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি তার মনোনয়ন গ্রহণ করবে? আপনার মনের কথাগুলো অবশ্যই আমাদের লিখে পাঠাবেন। আর যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য আমাদের কাছে লিখে পাঠান। আর সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।